বালুরঘাটের নবশ্রী সংঘের 75তম বর্ষের দুর্গাপুজো প্রস্তুতি পর্ব চলছে জোর কদমে। বালুরঘাট ঐতিহ্যবাহী নবশ্রী সংঘের 75তম বর্ষের দুর্গাপুজোতে বাংলার সাবেকিয়ানার মাঝে আধুনিকতার ছোঁয়া এবছর বাংলার বাদামাইলে হরিপুরের শ্রী রাধামাধব মৃৎশিল্পী অমিত মালি এবং উদয় মালির মাটির আট বাংলা সাজের প্রতিমার সঙ্গে সামঞ্জস্য রেখে শান্তি কলোনির কল্পনা ডেকোরেটর প্যান্ডেলে ফুটে উঠবে। আলোকসজ্জায় বাদামাইলের মহন্ত ইলেকট্রিক্যাল এবং শব্দ পরিবেশনে চকভিকর অর্ক সাইন। প্রতি বছরই বালুরঘাট শহরের নবশ্রী সংঘের দুর্গাপুজোতে কিছু না কিছু নতুনত্বের ছোঁয়া লক্ষ্য করা যায়। সেই কারণে পুজোর দিনগুলোতে এখানকার পুজো মণ্ডপে দর্শনার্থীদের ভিড় উপচে পড়ে। এবছর এই ক্লাবে দুর্গাপুজোর 75তম বর্ষ বা প্লাটিনাম জয়ন্তীর প্রস্তুতি চলছে জোর কদমে। রথযাত্রার দিন প্রতিমাতে কাঠামো শুভক্ষণের মধ্যে দিয়ে পুজোর প্রস্তুতি পর্ব শুরু হয়। এই বিষয়ে সরাসরি শুনে নেব ক্লাব সম্পাদক সুদীপ কুণ্ডুর কাছ থেকে।
আপনাদের এবছর নবশ্রী সংঘের দুর্গাপুজোর 75তম বর্ষ বা প্ল্যাটিনাম জয়ন্তী বর্ষ, সেই বিষয়ে আপনারা কি কি কর্মসূচির আয়োজন করেছেন এবং আপনাদের পুজোর থিম কি এবার দুর্গাপুজোর?
আমাদের প্রতি বছর এই সাবেকিয়ানা মতেই দুর্গাপুজো হয়। এবার দুর্গাপুজোতে আমরা একটু আধুনিকত্ব কিছু ছাপ রাখছি। আমাদের প্রতিমা আট বাংলার সাজে তো পূজিত হচ্ছে এবং লাইটিংয়েও আমাদের একটু আধুনিকত্ব থাকছে এবং ঘরোয়া রীতি মেনে এবং দুর্গাপূজার সব নিয়ম নিষ্ঠা সহকারে আমাদের এখানে দুর্গাপূজা করা হয় এবং পাড়ার সমস্ত লোক এই পুজোতে এত সহযোগিতা করে আমাদেরকে।
আপনাদের পুজোতে এবার বাজেট কত?
আমাদের বাজেট এই 2,50,000 টাকার কাছাকাছি।
পুজোতে বিশেষ আকর্ষণ হিসেবে কি কি রেখেছেন?
বিশেষ আকর্ষণ হিসাবে আমাদের ঠাকুর এবারকার পেপারেও দিয়েছিল তো বালুরঘাটের দুটো পত্রিকাতে, এবং ঠাকুরটাই মূলত আমাদের আকর্ষণ।
আপনার নাম এবং আপনি কি দায়িত্বে আছেন?
আমার নাম তো সুদীপ কুণ্ডু, ক্লাব সম্পাদক, নবশ্রী সংঘ বালুরঘাট।